বেল গাছের মূল 1 ইঞ্চির মতো কেটে যদি আমাদের হাতে ধারণ করা যায়, তাহলে অনেক বাধা বিপদ থেকে আমরা পরিত্রাণ পাই। বেল গাছের মূল থেতো করে তার রস যদি জলের সাথে মিশিয়ে খাওয়া যায়, তাহলেও কিন্তু হার্টকে সুস্থ রাখতে সাহায্য করে। বেলগাছের পাতা আমাদের প্রেশার কমাতে এবং শরীর ঠান্ডা রাখতে বেলগাছের পাতার রস কিন্তু ব্যবহৃত হয়। তাই বেলগাছ আমাদের অত্যন্ত একটি মূল্যবান গাছ। বেল ফল যেটা হয়ে থাকে আমাদের, সেই বেল ফল যদি কচি অবস্থায় আপনারা এই বেল ফল শুকিয়ে গুঁড়ো করে খেতে পারেন, তাহলে আপনার সমস্ত রকম পেটের রোগ, কোষ্ঠকাঠিন্য সবটাই সেরে যাবে। বেল ফল ছোট অবস্থায় বিভিন্ন ঔষধ তৈরি করতে ব্যবহৃত হয়। আপনার ক্ষুদ্রান্ত, বৃহদন্ত, আপনার পৌষ্টিক তন্ত্রকে একাই সুন্দর।